একটা গুহার মধ্যে অনেকগুলো ব্যাঙ বাস করত। তারা জন্ম থেকেই সে গুহার মধ্যেই আছে। তারা বাইরের দুনিয়া কেমন তাও তাদের ধারণা ছিল না। একদিন এক পাহাড়ি ব্যাঙ ভুল করে সে গুহার মধ্যে পড়ে যায়। সে ব্যাঙটি ছিল পাহাড়ি ঝর্ণা থেকে আসা। সে অনেক জায়গায় ঘুরে এসেছে। কুয়োর ব্যাঙরা তাকে জিজ্ঞেস করলো, তুমি কোথায় থেকে এসেছো? পাহাড়ি ব্যাঙ বলল, আমি অনেক উঁচু পাহাড় দেখেছি, বিশাল নদী, বড় বড় গাছ, খোলা আকাশ। তখন কুয়োর ব্যাঙগুলো হেসে উঠল, এই ব্যাঙটা পাগল, আমাদের কুয়া তো সবচেয়ে বড়, এর বাইরে কিছু থাকতে পারে না। কুয়োর ব্যাঙগুলো পাহাড়ি ব্যাঙটির কথা কিছুতেই বিশ্বাস করলো না, উল্টো বলল, চুপ করো, আমাদের মাথা নষ্ট করো না, এখানে আমরা ভালো আছি। তাদের কথা শুনে পাহাড়ি ব্যাঙটা চলে গেল আর কুয়োর ব্যাঙগুলো সারা জীবন কুয়োতে কাটিয়ে দিল। বন্ধুরা, এ গল্প থেকে শিক্ষা পাই, সীমিত চিন্তা আমাদের সীমিত জীবন দেয়। পৃথিবী বড়, জ্ঞান অসীম, তাই মন খুলে ভাবতে শিখো, জানতে শিখো, শিখতে শিখো। নিজেকে কখনো কুয়োর ব্যাঙ বানিয়ে রেখো না।